ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো। আরে সাত সকালে খালি পেটে দই খেলে তোমার পেট খারাপ হবে যে।
আমার পেট আমি বুঝবো গিন্নি, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও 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 তো।
ছাড়ো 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 বলছি। বেশ হয়েছে, এবার খাও দেখি কেমন পারো।
এই কাজটা মোটেও ভালো করলে না গিন্নি, তবে মিষ্টি আমি খেয়েই ছাড়বো, এই আমি বলে দিলাম।
আলমারিতে তালা দিয়ে দিয়েছি, এবার কিভাবে টাকা বার করবে শুনি?
আলমারি বন্ধ থাকলেও এই আদমনি কৈলাসের মাথা যে সব সময় খোলাই থাকে। চললাম গিন্নি।
বিনা পয়সায় মিষ্টি খাবে।
কিন্তু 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 এবার ফাঁকা পকেটে মিষ্টি সুখ পাই কোথায়? বাবা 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 বাবা। ও রতন, বলি আজ নতুন কিছু বানালে নাকি?
নতুন আর কি বানাবো কৈলাস, রসগোল্লাটা নতুন গুড়ের বানিয়েছি।
নতুন গুড়ের রসগোল্লা।
তা তুমি কি কিনতে এসেছো শুনি?
কোন দোকান থেকে মিষ্টিগুলো কিনবো সেটাই ভাবছি।
হ্যাঁ, আমার দোকানে দাঁড়িয়ে ভাবছো কোন দোকান থেকে মিষ্টি কিনবে? মশকরা হচ্ছে?
আহা, তুমি রাগ করছো কেন? তুমি মানুষটা ভালো, কিন্তু তোমার দোকানের মিষ্টিগুলো না সব পচা।
আমার দোকানের মিষ্টি একদম টাটকা, বিশ্বাস না হলে নিজেই একটা মিষ্টি খেয়ে যাচাই করে দেখো না।
এই সুযোগের অপেক্ষাতেই তো ছিলাম। হ্যাঁ, তাই ভালো।
কি বুঝলে?
দূর, একটা জিলিপি খেয়ে বোঝা যায় নাকি? এবার একটা সন্দেশ দাও তো দেখি। না, এবারও ঠিক বুঝলাম না। এবার একটা নলেন গুড়ের রসগোল্লা দাও তো দেখি।
এই যা, সব শেষ।
সত্যি রতন, তোমার দোকানের মিষ্টির জবাব নেই। চলি এবার।
চলি মানে? সব মিষ্টি খেয়ে নিলে দাম দেবে না?
দাম? কিসের দাম? এতক্ষণ ধরে সময় নষ্ট করে তোমার দোকানের মিষ্টিগুলো টাটকা না বাসি সেটাই তো যাচাই করলাম। আমি কি উল্টে তার দাম চেয়েছি? হ্যাঁ।
যা বাবা, সকাল সকাল কৈলাস আমার মাথায় হাঁড়ি ভেঙে চলে গেল।
এ কি, আমার মেয়ের বিয়েতে খরচ ধরেছিলাম 1 লক্ষ টাকা, কিন্তু এ তো দেখছি খরচ হয়েছে 1.5 লক্ষ। এই অতিরিক্ত 50,000 টাকা কোথায় খরচ হলো না?
আগে মনে নেই জমিদার মশাই, কৈলাস এসে তিন গ্রামের ভোজ তো একাই খেলো।
ঠিক ঠিক ঠিক, বিনা নিমন্ত্রণে এসে 50,000 টাকার খেয়ে গেল ওই কৈলাস।
জমিদার মশাই, এর একটা বিচার করুন।
এ কি রতন ময়রা, তোমার আবার কি হলো?
আর বলবেন না, আজ সকালে কৈলাস আমার দোকানে এসে।
ওফ, এবার কৈলাসকে আচ্ছা জব্দ করতে হবে দেখছি।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, বলি তবে?
বাবা বাবা বাবা, বেশ বেশ, তবে চলো কৈলাসের বাড়িতে।
বলি তোমার হলো আর কতক্ষণ?
ওরে বাবারে, উফ, লোভে পড়ে সকাল সকাল অনেক মিষ্টি খেয়ে নিয়েছি। মাগো,
এসে থেকে এই নিয়ে পাঁচবার হলো।
উফ, এই পেটটা একেবারে ছেড়ে দিয়েছে গিন্নি।
বেশ হয়েছে, খাও, আরো মিষ্টি খাও।
এই যে কৈলাস।
জমিদার মশাই, কি সৌভাগ্য আমার!
ভোজ খাওয়ার নিমন্ত্রণ করতে এলাম কৈলাস। আগামী পরশু তোমার নিমন্ত্রণ রইল আমার বাড়িতে।
যাব যাব, অবশ্যই যাব। বাবা রে, এই বাবা, ও গিন্নি, দাও একটা বালতি দাও।
এ কি, কৈলাস তো ছুটে পালালো।
না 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 না, ছুটে আর পালাবে কোথায়, এই নিয়ে ছবার। আসলে পেট পাতলা মানুষ তো।
আহা, শান্তি।
নাও কৈলাস, বসে পড়ো।
কি ভোজ কোথায়?
ওই তো।
এটাতে আছে উচ্ছের রস, এটাতে থানকুনি পাতার রস, আর এই গ্লাসে আছে নিম পাতার রস।
হ্যাঁ,
তুমি তো পেট পাতলা মানুষ হে, তোমার পেট খারাপ বলেই তো এই রকম ভোজের আয়োজন।
সব এই বদমায়েশ জমিদারের চাল।
কি হলো কৈলাস, খাও।
না না না, আমি এসব খাবো না।
কি বললে? তুমি আমার নেমন্তন্ন রক্ষা করবে না? নায়েব, ধরো বেটাকে।
বাবা, কি তেতো! ওরে বাবারে, মরে গেলাম।
এবার থেকে বিনা নিমন্ত্রণে ভোজ খেতে আসার আগে দুবার ভেবো কৈলাস, কেমন?
ওরে বাবারে, মারে, আমার জিভের সব স্বাদ একেবারে নষ্ট হয়ে গেল। হাসুন হাসুন, এর বদলা আমি নেব, এই আমি বলে দিলাম। হুম। এখন সবকিছুই যেন তেতো লাগছে।
কি গো কৈলাস, হ্যাঁ, জমিদার বাড়িতে কেমন ভোজ খেলে?
ও, সব মাথা এক জায়গায় হয়েই ফোন দিয়েছ তবে। হ্যাঁ, এবার দেখো এই পেট পাতলা কৈলাস কেমন ভাবে তোমাদের জব্দ করে। হুম,
বলুন দাদা, কি লাগবে? বিয়ের কার্ড থেকে শুরু করে বিজ্ঞাপন সব ছাপা হয় এই ছাপাখানায়।
যেমন যেমন বলছি তেমন তেমন লিখে ছেপে দাও।
বলুন।
এ কি, সাত সকালে সেজে গুজে চললে কোথায়?
ভোজ খেতে যাচ্ছি গিন্নি।
আবার ভোজ? জমিদার মশাই ডেকে নিয়ে গিয়ে অপমান করলেন, সেই অপমান এত সহজে হজম করে ফেললে গো?
না না না, এখনো জিভে সেই স্বাদ আছে গিন্নি। তবে উল্টে আমি যা দিয়েছি সেটা হজম করতে জমিদার মশাইয়ের অনেক দিন সময় লাগবে।
<laughs> আচ্ছা জব্দ হয়েছে আমাদের কৈলাস, সব তোমার বুদ্ধিতে নায়েব।
আমরা এসে গেছি জমিদার মশাই।
ভোজ কোথায়?
ভোজ কোথায়?
ও মশাই, এ কি এত চেঁচামেচি কিসের?
ও জমিদার মশাই।
চলো তো গিয়ে দেখি।
কোথায় হচ্ছে ভোজ খাওয়া?
আমরা সঙ্গে করে উপহারও এনেছি। এই নিন আমার গাছে লাউ।
লাউ, ভোজ, এসব কি নায়েব?
আমি তো কিছুই বুঝতে, মানে এসব কি?
সে কি, পত্র ছাপিয়ে নিমন্ত্রণ করলেন, এখন সব ভুলে গেলেন? এই দেখুন।
আগামীকাল আমার বাড়িতে গ্রামের সবার ভোজের নেমন্তন্ন রইল। ইতি জমিদার মশাই। কে করলো এই নেমন্তন্ন?
আগে আমি।
কৈলাস, তুমি?
আপনি বড় মনের মানুষ, কাল আমাকে ডেকে ভোজ খাইয়েছেন, বলুন খাইয়েছেন কিনা?
হ্যাঁ, তা খাইয়েছি।
তারপর আমার কানে কানে বললেন আপনি আমার মতন গোটা গ্রামকে ডেকে ভোজ খাওয়াতে চান।
এরকম বলেছিলাম নাকি নায়েব?
কি জানি, কানে কানে বললে কি আমি শুনতে পাবো?
আপনি আমাকে পেট পাতলা বলেছিলেন, এটা মনে আছে তো?
হ্যাঁ, তা আছে।
পেট পাতলা মানুষ তো, তাই আপনার ইচ্ছের কথা শুনে কার্ড ছাপিয়ে আমি পাঁচ কান করে দিয়েছি। এই চলো চলো চলো, সবাই বসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা বসি।
নায়েব, তাড়াতাড়ি ভোজের ব্যবস্থা করো।
কৈলাস সমেত গোটা গ্রামের লোক খাবে, আবার লাখ দেড়েকের ধাক্কা কিন্তু।
না খাওয়ালে আমার মান সম্মানে ধাক্কা লাগবে নায়েব। এই সব হয়েছে তোমার বুদ্ধির জন্য। দেখলে তো কৈলাস কিরকম বদলা নিল।
না মানে।
চুপ, তাড়াতাড়ি আয়োজন করো। আর এই খরচার অর্ধেক আমি রতন ময়রার কাছ থেকে নেব।
তবে এবার খাবো আসল ভোজ। আসলে পেট পাতলা মানুষ তো, হ্যাঁ। হুম।